হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোটা এবং মেধা, অর্থাৎ গভর্নমেন্ট চাকরির মধ্যে যে কোটা প্রথা রয়েছে সেই কোটা প্রথা সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম বলতে চাই যে আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য বীর শ্রেষ্ঠ বীর প্রতীক, বীর বিক্রম এবং মুক্তিযুদ্ধ জাতির শ্রেষ্ঠ সূর্য সন্তান যারা আছেন তারা এগারোটি সেক্টরে যুদ্ধ করেছেন, তাদেরকে শ্রদ্ধার ভরে স্মরণ করছি। এখন এই বর্তমান পরিস্থিতিতে এসে আমার কাছে যেটা মনে হয়, ব্যক্তিগত মতামত, যে কোটাধারীকে যদি গভর্নমেন্ট সুযোগ সুবিধা দিতে চায়, গভর্নমেন্ট চাকরি ছাড়াও আরও অন্যান্য ক্ষেত্রে চাইলে অনেক সুবিধা দেয়া যায়। যেমন হচ্ছে একজন প্রথম শ্রেণী কর্মকর্তা যে পরিমাণ স্যালারি পায় তার চেয়ে দ্বিগুণ পরিমাণ কিংবা তার চেয়ে বেশি পরিমাণ স্যালারি তাদেরকে হচ্ছে ভাতা দেওয়া যাইতে পারে। তারপরে হচ্ছে আপনার তাদেরকে ফ্ল্যাট সুবিধা সহ রাজস্বের টাকা খরচ করে তাদের জন্য অনেক কিছু প্রকল্প, অনেক কার্ড সুবিধা সহ অনেক কিছু করা যেতে পারে। অর্থাৎ চাইলে কোটাধারী যারা আছেন তাদেরকে অন্যভাবেও গভর্নমেন্ট চাইলে অনেক সুযোগ সুবিধা দিতে পারে। সেটা হচ্ছে আমার ঊর্ধ্বতন মহলের প্রতি অনুরোধ রইল। আর আরেকটা বিষয় হচ্ছে মেধার বিষয়টা আমার মনে হয় সেটা মেধাতেই থাক। আর যদি এর পরেও প্রয়োজন হয়, যে দরকার হয় যে না মানে কোটা রাখতেই হবে, তাহলে সেটাকে সংস্কার করে একটা নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে আসেন। অর্থাৎ আমার মনে হয় ফাইভ পার্সেন্টের উপরে কোটা রাখার যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তো সেইভাবে ঊর্ধ্বতন মহল সহ গভর্নমেন্ট যারা আছেন তারা সেটাকে সেইভাবে চিন্তা করতে পারেন। কারণ মেধাটা মেধার জায়গায় থাক, কারণ মেধা ছাড়া আসলে পৃথিবী অচল, সেটা তো বুঝতেই পারতেছেন। আমেরিকা সহ বড় বড় দেশ যেখানে হচ্ছে তারা তাদের মেধাকে যৌক্তিকতা কাজে লাগিয়ে অনেক শক্তিশালী এবং হচ্ছে একটা ভালো একটা অবস্থানে তৈরি হচ্ছে। তো আপনিও যদি দেশকে এগিয়ে নিতে চান, মেধাবীদেরকে অবশ্যই তাদের যোগ্য স্থানে সুযোগ দিতে হবে, না হলে একটা দেশ কখনই এগিয়ে যেতে পারবে বলে আমার কাছে মনে হয় না। তাই আমার একই অনুরোধ যে ঊর্ধ্বতন মহল সহ যারা নীতি নির্ধারক আছেন বাংলাদেশের, তারা মেধাটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া এবং যারা সুবিধার অধিকারী তাদেরকে সুবিধা দেওয়া জন্য একটা পূর্ণ সামঞ্জস্য রেখে প্রয়োজন হলে কোটা সংস্কার কিংবা অন্যান্যভাবেও কোটাধারীকে সুযোগ দেয়া যেতে পারে এবং মেধাকে তার সর্বোচ্চ জায়গায় স্থান দেওয়ার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।